মন্তেশ্বরের কুসুমগ্রামে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয়া সম্মেলনী। এই বিজয়া সম্মেলনীতে উপস্থিত হয়েছিলেন রাজ্যের তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ, রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলার সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, জেলা যুব সভাপতি রাসবিহারী হালদার, মেন্টর মোহাম্মদ ইসমাইল সহ অন্যান্যরা। কুণাল ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, সিদ্দিকুল্লাহ বারবার আক্রান্ত হয়েছেন। সে প্রসঙ্গে তিনি বলেছেন, দলের নেতৃত্ব বিষয়টা দেখছে। আমাদের কাজ হচ্ছে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও আস্থা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর রয়েছে, আর সেটাই অটুট রয়েছে এবং অটুট থাকবে। এছাড়াও এদিনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি জানিয়েছেন শুনব।
লোকসভা নির্বাচন, এখানকার নেতা বা কর্মীদেরকে কি কি বার্তা দেবেন?
দেবো কি, দিয়ে তো এলাম।
কি বলবেন?
এত বিরাট ভালো জনসভা, সর্বস্তরের নেতৃবৃন্দ রয়েছেন, সব প্রজন্মের নেতৃবৃন্দ রয়েছেন, জেলা নেতৃত্ব, ব্লক নেতৃবৃন্দ, সবথেকে বড় কথা মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি রয়েছে। ফলে নিশ্চিতভাবে একটা বিপুল জয় আসবে এবং আমরা আবার এখানে ষোলোয় ষোলো করব, একদম পরিষ্কার। এবং সেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে মন্তেশ্বর ব্লকের।
দাদা, এখানকার যিনি বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরী বারবার আক্রান্ত হচ্ছেন, দল কি ভাবছে, কি বলবেন?
এটা দলের নেতৃত্ব দেখছেন, ওগুলো সব দলের নেতৃত্ব দেখবেন। আমাদের কাজ হচ্ছে এই যে সাধারণ মানুষ বা সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আস্থাটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, সেটা মানুষের আস্থাটা পুরো মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর, তো সেটা অটুট আছে, সেটা অটুট থাকবে, বাকিটা দলের নেতৃত্ব দেখছেন।
দাদা, গতকাল বিজেপি বিধায়ক সাংসদ আক্রান্ত হয়েছেন, এনআইএর দাবি জানাচ্ছেন বিজেপি, কি বলবেন? গতকালকের ঘটনায় বিজেপি এনআইএর দাবি জানাচ্ছে।
গতকালের ঘটনা তো আমরা নিন্দা করেছি, কিন্তু কেন মানুষ ক্ষুব্ধ সেটা তো ওদের ভাবতে হবে। ওরা মানুষের টাকা আটকাবে, মানুষের টাকা পেতে দেবো না বলবে, বাংলা বললে বাংলাদেশি বলে তাড়াতে চাইবে, তো মানুষ রেগে থাকবে। তো আমরা এই মারধর পছন্দ করি না, কিন্তু ওড়িশায় তো গতকাল ওদের রাজ্যে ওদের নেতা গুলিতে মারা গেছে, তার কি হবে? সেটা কোন এনআইএ কোন সিবিআই যাবে?
খগেন মুর্মুকে আজকে মুখ্যমন্ত্রী দেখতে গেছেন শিলিগুড়ি হাসপাতালে।
এটাই তো তৃণমূল কংগ্রেসের সৌজন্য। মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে গেছেন, নজির গড়ে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন সিপিএম বারবার মেরেছে, একটা ছবি দেখাতে পারবেন জ্যোতি বসু দেখতে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে? সেই ছবি তো নেই। ত্রিপুরায় যখন তৃণমূলের সকলকে মারে মেরেছে, হসপিটালে ভর্তি, ত্রিপুরার কোনো বিজেপির মুখ্যমন্ত্রী কোথাও কাউকে দেখতে গেছে? দেখতে যাননি। তো ফলে এটা এখানে তৃণমূল জড়িত নয়, আর তৃণমূল এই হামলা এতে বিশ্বাস করে না। তৃণমূল বলছে কেন ক্ষোভ, সেটা আপনারা ভেবে দেখুন, মানুষ রেগে আছে, কিন্তু রাগের এই বহিঃপ্রকাশ যে কাউকে মারা হবে, এটা তৃণমূল সমর্থন করে না।
আজকে একজন বিধায়ক, বিজেপি বিধায়ক বিক্ষোভের মুখে পড়তে হয়েছে।
আরে বিজেপি বিধায়করা বলে এসছেন একশো দিনের টাকা পেতে দেব না, দিল্লিকে বলছি টাকা না দিতে, আবাসের টাকা পেতে দেব না, বাংলা বললে বাংলাদেশি, তারা লোক খেপিয়ে রাখবেন আর তারপরে লোক সেটা নিয়ে হিসাব চাইলে তখন সেটা তৃণমূলের ঘাড়ে দোষ দেবেন, এ কেমন কথা? একজন মানুষ তিনি জানেন তার একশো দিনের টাকাটা বিজেপি পেতে দেয়নি, তারা গর্ব করে করে বলেছেন। একজন মানুষ জানেন তার আবাসের টাকা বিজেপি পেতে দেয়নি। একজন মানুষ জানেন তার কোনো পরিযায়ী ভাই বাংলায় কথা বলে বিজেপি রাজ্যে, তাকে সঙ্গে সঙ্গে বাংলাদেশি বলা হচ্ছে, অকথ্য ভাষায় গালাগালি করা হচ্ছে। তো ফলে মানুষের সেই রাগটা আছে। আমরা রাগের বহিঃপ্রকাশে মারধর সমর্থন করি না, বাট বিজেপিকে ভাবতে হবে যে গ্রাম বাংলার মানুষ ক্ষুব্ধ কেন। Thank you.
Kamal Bora ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.